শুক্তো বানাবো, তার জন্য এখানে সবজিগুলো কেটে নিয়েছি। ডাঁটা আছে, রাঙা আলু আছে মানে মিষ্টি আলু, কাঁচা কলা, গাজর, আর এখানে আছে আলু, খুব ভালো করে ধুয়ে রেখেছি। আর এখানে রেখেছি উচ্ছে আর বেগুন, আর এটা ভাজা করার জন্য আলাদা রেখেছি, শুক্তোর জন্য এই উচ্ছে আর বেগুনটা আছে। এবার কড়াই বসেছি, কড়াইয়ে তেল দিয়ে দেবো। তেলটা গরম হলে প্রথমে বড়িগুলোকে ভেজে নেব। জন্য দুটো মশলা বানিয়ে নেবো। তা এখানে সর্ষে আছে 1.5 চামচ, আর আছে পোস্ত আছে 1.5 চামচ, সেটাকে জল দিয়ে একটু ভিজিয়ে রেখেছি, এটা মিহি পেস্ট করে নেবো একটা। আর এখানে আছে আদার টুকরো আর 1 চামচ রাঁধুনি আছে, এটাকেও পেস্ট করে নেব। বড়ি দিয়ে দেবো এখানে। বড়িটা দিয়ে একটু হালকা লাল লাল করে ভেজে নেব। এবার তুলে নেব। এখানে আরও সামান্য একটু তেল দেবো, দিয়ে উচ্ছেগুলোকে ভেজে নেব। ভাজা হয়ে গেছে উচ্ছেগুলো, এবার তুলে নেব। এবার এই তেলের মধ্যে বেগুনগুলো দিয়ে দেবো। বেগুনগুলো দিয়ে একটু হালকা লাল লাল করে ভেজে নেব। এবার বেগুনগুলো তুলে নেব। এবার কড়াতে আর একটু তেল দেব। এবার তেলে পাঁচফোড়ন দেব। অনেকে রাঁধুনি দেয়, একবার পাঁচফোড়ন দিয়ে দেখবেন খেতে খুব সুন্দর লাগবে। আর একটা তেজপাতা দেব আর দুটো শুকনো লঙ্কা দেবো, দিয়ে একটু হালকা ভেজে নেব। পাঁচফোড়ন ভাজাতে একটু সুন্দর একটা গন্ধ আসছে। এবার এর মধ্যে বাকি সবজিগুলো সব দিয়ে দেবো। দিয়ে খুব ভালো করে তেলের সঙ্গে মিশিয়ে নেব। দিয়ে এবার একটু থালা ঢাকা দিয়ে হালকা করে একটু ভেজে নেব। ঢাকাটা খুলে নেব, একটু নাড়াচাড়া করে নেব। আর ঢাকা দেব না, ঢাকা খোলা অবস্থাতে এবার সবজিগুলো একটু ভেজে নেব। লাল লাল করে দেখুন হালকা করে ভাজা হয়ে গেছে সবজিগুলো। এবার এখানে দেব, এখানে আছে আদা বাটা, রাঁধুনি বাটা, এটাই হচ্ছে শুক্তোর মাস্ট মশলা। এবার এটা দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। রাঁধুনি আর আদা বাটা না হলে শুক্তোই হয় না, তাই এটা দিতেই হবে। খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে রেখেছিলাম সরষের পোস্ত বাটা, এটাও দিয়ে দেবো।
দিয়ে খুব ভালো করে মিশিয়ে নেব। আর মিক্সিতে জল দিয়ে জলটা দিয়ে দেব। পরিমাণ মতো লবণ দিয়ে দেব আর চিনি দেব। শুক্তো মিষ্টি মিষ্টি হয়, তাই চিনি দিতে হবে। এবার সব মশলা খুব ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার এখানে এক বাটি দুধটা দিয়ে দেব। আর এই দুধেরই মাপে আর এক বাটি জল দিয়ে দেব। সবটা দুধ দিয়ে করলে খুব রিচ হয়ে যাবে, তাই দুধ আর জল মিশিয়ে করলেই ভালো। তো শুক্তো একটু হালকাই ভালো, রিচ ভালো নয়। তাই এভাবে দুধ আর জল দিয়ে মিশিয়ে এবার ঢাকা দিয়ে কিছুক্ষণ রেখে দেব, 5 থেকে 10 মিনিট রেখে দেবো। এর জন্য এখানে একটা মশলা বানিয়ে নেব। তা এখানে একটা ছোটো প্যান বসিয়ে দিয়েছি ওভেনের মধ্যে। এবার কিছুটা পাঁচফোড়ন নিয়ে নেব। এবার এই পাঁচফোড়নটাকে শুকনো খোলায় একটু ফ্রাই করে নিতে হবে। এই এক চামচ মতো দিলাম, যেটাকে খুব ভালো করে একটু ফ্রাই করে নেব। ফ্রাই করা হয়ে গেছে। এবার ওভেনটা অফ করে দেবো, দিয়ে ঠান্ডা করে এটা একটা পেস্ট করে নেব। এবার ঢাকাটা খুলে নেব, একটু দেখে নেবো আলুগুলো। হ্যাঁ, আলুগুলো সেদ্ধ হয়ে এসছে। এবার এখানে যে ভাজা রেখেছিলাম, বড়ি ভাজা, বেগুন ভাজা আর হচ্ছে, এবার এটা এখানে দিয়ে দেবো। এভাবে দিয়ে আরও 5 মিনিট রেখে দেবো। 5 মিনিট হয়ে গেছে, একদম শুক্তোটা রেডি হয়ে গেছে। এবার এখানে যে ভাজা মশলাটা করেছিলাম, এবার এই ভাজা মশলাটা এর উপর দিয়ে দিয়ে দেবো। আর এক চামচ মতো ঘি দিয়ে দেবো। খুব ভালো করে মিশিয়ে নেব। দেখুন একদম শুক্তো রেডি, অনুষ্ঠান বাড়ির মতো একদম শুক্তোটা হয়ে গেছে। এবার ওভেনটা অফ করে দেব।